আড়ালে কি গেল বিষাদের রং, ঢাকতে চেয়েছ যাকে? নাকি রং মেখে রাঙালে কেবলই নিজের শরীরটাকে? স্নান সারা বুঝি রঙের আভাস জানে তাও রয়ে যায়, কিন্তু সে রং মনের গহনে সত্যি কি পৌঁছায়? উৎসবে মাতো মাতো হুল্লোড়ে, রাঙা হয়ে উঠে হাসো, আপত্তি নেই ভাঙে যদি বাঁধ সীমাহীন উচ্ছ্বাস। তবুও যখন এই উত্তাল সব ঢেউ থেমে যাবে, তখন তো তুমি নিভৃতে নিজেকে একলাটি কাছে পাবে। জেনে নিও সেই অবকাশে তুমি নিজেকে প্রশ্ন করে, মেখেছ যে রং, আবেশ কি তার রয়ে গেল অন্তরে? যদি রয়ে যায়, যদি তা রাঙাই আগামীর অনুভব, মেনে নেব আমি সার্থক তবে বসন্ত উৎসব। তা যদি না হয়, তোমার আবির কেবলই রঙিন ধুলো, মুছে ফেলে তাকে খোঁজো, খুঁজে যাও জীবনের রঙগুলো।